বড় বড় রেস্টুরেন্টে স্টার্টার হিসাবে মুচমুচে চিজ রোল কিন্তু আমাদের সকলের ভীষণই পছন্দের। তবে বাড়িতেই কিন্তু খুব সহজে এই মুচমুচে চিজ রোল ঘরোয়া উপকরণেই বানিয়ে ফেলা যায়। কিন্তু দোকানের মতো স্বাদ পেতে কিছু সিক্রেট উপকরণ তো মেশাতেই হবে ঘরের বানানো এই চিজ রোলে। সেই সকল বিশেষ উপকরণ এবং কিছু বিশেষ টিপস থাকবে আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এবার শুরু করে ফেলি ভিডিওটা। প্রথমে সেদ্ধ করা আলু নিয়েছি, তার চোচাগুলো ভালো মতো ছুলে নিচ্ছি। আর এদিকে কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে গোটা গোটা আলুগুলো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার খুন্তি দিয়ে আলুগুলোকে ভালো মতো স্ম্যাশ করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কিছু মশলা, যার মধ্যে হলুদ গুঁড়ো, লবণ, শাহি গরম মশলার গুঁড়ো আর একটু চাট মশলা বা আমচুর পাউডার দিয়ে ভালো মতো ভাজা ভাজা করব। ভাজা ভাজা করা হয়ে গেলে নামানোর আগে এক চামচ বাটার দিয়ে নামিয়ে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই কিন্তু বাটারটা মেশাতে হবে। এক্ষেত্রে বলে রাখি, বাটারটা কিন্তু স্কিপ করা যাবে না, বাটার কিন্তু দিতেই হবে, নইলে দোকানের মতো ওই ক্রিমি টেক্সচারটা কিন্তু আলুতে একেবারেই আসবে না। এবার পুর তো রেডি হয়ে গেল। এবার নিচ্ছি আমি দুটো ব্রাউন ব্রেড, তার মধ্যে সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি পাঁচ থেকে দশ মিনিটের মতো। পাঁচ থেকে দশ মিনিট পরে পাউরুটিটা একদম ভিজে গেলে ভালো মতো হাত দিয়ে চটকে নিচ্ছি যাতে কোনো গুটলি না থাকে। এবার আগের থেকে যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেই আলুর পুরটা দিয়ে আরও ভালো মতো চটকে চটকে মেখে নিচ্ছি। এক্ষেত্রে বলে রাখি, আলুতে যেন কোনো গুটলি না থাকে। আলু বা পাউরুটিতে যদি কোনো গুটলি থাকে তাহলে চিজ রোলটা গড়ার সময় কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো সুতরাং খুব কনসাসলি মেশাবে যাতে কোনো রকম কোনো গুটলি না থাকে। তো আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে একটা ঘোল বানিয়ে নেব, তার জন্য দু চামচ ময়দা আর সামান্য একটু জল দিয়ে একটু ঘোল বানিয়ে রেখে দিচ্ছি। এবার চিজ রোল, চিজ তো লাগবেই। আমি এখানে মজরেলা চিজ ইউজ করছি, তোমরা চাইলে নর্মাল প্রসেস চিজও ইউজ করতে পারো। চিজগুলোকে ভালো মতো কেটে কেটে ছোটো ছোটো কিউব করে রেখে দিচ্ছি। আর নিয়েছি সিমুই, একদম পাতলা পাতলা মিহি যেই সিমুইগুলো পাওয়া যায় সেই সিমুইগুলোই আমি নিয়েছি। আর নিচ্ছি শুকনো ময়দা। সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার গড়ার পালা। আলু আর পাউরুটি দিয়ে যে পুরটা আমি বানিয়েছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ পুর নিয়ে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিচ্ছি। এবার মাঝখানটাতে দিয়ে দিচ্ছি একটা করে চিজ কিউব, আর উপর থেকে আরও একটু আলু আর পাউরুটির মিশ্রণ দিয়ে চাপা দিয়ে হাতের সাহায্যে চাপ দিয়ে দিয়ে একটু রোল করে নিচ্ছি। আমি এখানে লম্বা লম্বা যেরকম ফিঙ্গার হয় ফিশ ফিঙ্গার সেরকমই রোল করার চেষ্টা করছি। তোমরা চাইলে তোমাদের মনের মতো শেপ কিন্তু দিয়ে নিতে পারো। প্রথমে মাথার দিক থেকে একটু চাপবে আর একটু এরকম গোল গোল ঘোরাবে, যেরকম তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ ঠিক সেরকমটা করে করবে। খুব ইজিলি তোমরা কিন্তু এই রোলগুলো বানিয়ে ফেলতে পারবে। তবে একটা জিনিসই মাথায় রাখবে, যাতে আলু আর পাউরুটির মধ্যে কোনো রকম কোনো গুটলি না থাকে, গুটলি থাকলে কিন্তু ভেঙে যাবে। এবার আমার গড়া তো হয়ে গেল। এবার শুকনো ময়দায় কোট করে নিয়ে ময়দার যে ঘোলটা বানিয়েছিলাম সেই ঘোলের মধ্যে আরও একবার কোট করে নিচ্ছি।
এবার লাস্ট কোটিং, সেটা হচ্ছে সিমুইয়ের কোটিং আমি দেবো। ওপর থেকে সিমুইগুলো একটু ভালো মতো কোট করে নিচ্ছি, যেরকম তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ ঠিক সেরকম করে কোট করে নেবে। সিমুইগুলোতে কোট করার পরে একটু চাপ দিয়ে নেবে যাতে সিমুইগুলো খুব সুন্দর করে আটকে যায়। চাপ না দিলে কিন্তু সিমুইগুলো আলগা হয়ে থাকবে, তখন কিন্তু ক্রিস্পি হবে না অতটাও। ঠিক একই প্রসেসে আমি বাকিগুলোও বানিয়ে নিচ্ছি। আমার এখানে যতটা আলু আর পাউরুটি নিয়েছিলাম তা দিয়ে তিনটে চিজ রোল হয়েছে। আমাদের বাড়িতে আমরা তিনজনই থাকি, তো তিনটে চিজ রোলই আমার দরকার ছিল। এবার ফ্রাই করার পালা। এক্ষেত্রে বলে রাখি, তেলের টেম্পারেচারটা কিন্তু খুব বেশি যাতে গরম না হয়, মিডিয়াম গরম থাকবে। এরকম সময় চিজ রোলগুলো ছেড়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে তুলে নিয়ে আমি সার্ভ করে দেব। তেলটা কিন্তু ভালো মতো ঝরিয়ে নেবে। এবার সার্ভ করার পালা, একটা একটা করে আমি সার্ভিং প্লেটে দিয়ে দিচ্ছি। এবার দেখো আওয়াজটা শুনিয়ে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের কতটা ক্রিস্পি হয়েছে, তা তো তোমরা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারলে। তো এরকম সহজ পদ্ধতিতে বাড়িতে খুব ইজিলি বানিয়ে নিও চিজ রোল আর বাড়ির সকলকে পরিবেশন করো। আমি উপর থেকে একটু মেয়োনিজ আর টমেটো কেচাপের সাথে পরিবেশন করলাম। কেমন লাগলো রেসিপিটা জানিও কমেন্ট করে।